বন্ধুরা, টান টান উত্তেজনায় কিন্তু নাটকীয় থ্রিলারে প্রতিশোধ এলো বলা যায় এবং সমস্ত টিম গেমেই কিন্তু ভারত ফের কিন্তু বিশ্বসেরা হলো। এবং অবশ্যই দেখতে পাচ্ছেন যে ক্রিকেট সভায় শ্রেষ্ঠ হলো ভারত ফের আবার, কিন্তু ভারতীয় দল তাদের প্রমাণ করলো, চ্যাম্পিয়ন ফের হলো ভারত। এবং আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি, যেটা একসময় মিনি বিশ্বকাপ বলা হতো বা আইসিসি নকআউট ট্রফি বলা হতো, তো সেই আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি বা মিনি বিশ্বকাপে কিন্তু ভারত চ্যাম্পিয়ন হয়েছে। এবং যদি ম্যাচে লক্ষ্য করা যায় যে 252, 251 করেছিল নিউজিল্যান্ড এবং তার বিনিময়ে কিন্তু ভারত 49 ওভারে সেই রান তুলে নেয়। চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনালে 4 উইকেটে জয় এলো এক ওভার বল বাকি থাকতে। রান তাড়া করার শুরুটা ঝড়ের গতিতে করেছিলেন অধিনায়ক রোহিত শর্মা। তার গড়ে দেওয়া ভিতের উপরেই জয়ের ইমারত সাজিয়েছেন শ্রেয়াস আয়ার, অক্ষর পাটেল, লোকেশ রাহুল এবং হার্দিক পান্ডিয়ারা। এবং যেটা দেখা যাচ্ছে যে 2000 সালে নাইরোবিতে চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনালে সৌরভ গাঙ্গুলির ব্রিগেড মুখ থুবড়ে পড়েছিল নিউজিল্যান্ডের কাছেই। এবং সেই সময় অনেকেই হয়তো মনে থাকবে, সেই সময় ক্রিস কেয়ার্নস এবং ক্রিস হ্যারিস বলে দুজন প্লেয়ার ছিলেন নিউজিল্যান্ডের, তারা কিন্তু ভারতের সৌরভ গাঙ্গুলির মুখের গ্রাস কেড়ে নিয়েছিল বলা যায়। সেটা 2000 সালের ঘটনা। কেনিয়ার নাইরোবিতে খেলা হয়েছিল এবং সেখানে কিন্তু ভারতীয় টিমকে দুরমুশ করেছিল নিউজিল্যান্ড। বলা যায় এটা কিন্তু বদলার ম্যাচ ছিল দুবাইয়ে এবং সেখানে কিন্তু ভারত কিন্তু অবশ্যই বলা যেতে পারে যে প্রতিশোধ নিল। ম্যানচেস্টারে 2019 সালের ওডিআই বিশ্বকাপের সেমিফাইনালে ছিটকে যাওয়াও কিন্তু কালো জার্সিদের বিপক্ষে হয়েছিল, অর্থাৎ নিউজিল্যান্ডের বিপক্ষে হয়েছিল। সেটা ইংল্যান্ডের ম্যানচেস্টারে 2019 সালে ওডিআই বিশ্বকাপে কিন্তু সেমিফাইনালে ছিটকে গিয়েছিল ভারত এই নিউজিল্যান্ডের বিরুদ্ধেই কিন্তু। 2021 সালে সাউদাম্পটনে বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে কাঁটা হয়ে ওঠেন কাইল জেমিসনরা এবং কয়েক মাস আগে ঘরের মাঠে টেস্ট সিরিজে লজ্জার হার 0-3-এ হেরেছে নিউজিল্যান্ডের কাছে। অর্থাৎ বলা যায় যে পরপর বেশ কয়েকটা ঘটনা নিউজিল্যান্ড কিন্তু ভারতীয় টিমকে দিয়েছিল, বলা যেতে পারে যন্ত্রণা দিয়েছিল, তার কিন্তু মধুর প্রতিশোধ কিন্তু তুলল। অবশ্যই বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপ 2021 সালে সেখানেও কিন্তু ভারত হেরে যায়। যেমন বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপে ভারত হেরে যায় অস্ট্রেলিয়ার কাছে, একইভাবে কিন্তু বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপে কিন্তু নিউজিল্যান্ডের কাছে হেরে যায়। তারও কিন্তু মধুর প্রতিশোধ নিল বলা যায় ভারতীয় দল। এবং দুবাইয়ে যে মধুর প্রতিশোধ নিল তার অন্যতম কাণ্ডারি ছিলেন কিন্তু অধিনায়ক রোহিত শর্মা। তিনি 83 বলে 76 রানের ইনিংস খেলেছেন এবং তিনি ম্যাচের সেরা হয়েছেন। এছাড়া আমরা যদি নজর রাখি, সর্বাধিক রান যদিও করেছেন রাচিন রবীন্দ্র নিউজিল্যান্ডের, প্রতিযোগিতায় সেরা হয়েছেন তিনি রাচিন রবীন্দ্র।
সর্বাধিক উইকেট পেয়েছেন ম্যাট হেনরি, 4 ম্যাচে 10 উইকেট পেয়েছেন, গড় হচ্ছে 16.70। যাই হোক, ফাইনাল ম্যাচে কিন্তু ভারত দুর্দান্তভাবে চ্যাম্পিয়ন হয়েছে। এই জন্য ভারতীয় দলকে আমাদের পক্ষ থেকে অভিনন্দন রইল। আরও কয়েকটি ঘটনা বলা যেতে পারে। আইসিসি ট্রফির সংখ্যা বিচারে সর্বকালের শ্রেষ্ঠ ভারত অধিনায়ক কিন্তু ধরা হয় মহেন্দ্র সিং ধোনিকে। ওয়ানডে বিশ্বকাপ, টি-20 বিশ্বকাপ এবং চ্যাম্পিয়ন্স ট্রফি, তিনখানা আইসিসি মহার্ঘ ট্রফি অধিনায়ক ধোনি জিতেছেন। তো সেই জন্যই ধোনিকে ভারতের কিন্তু সর্বকালের শ্রেষ্ঠ অধিনায়ক ধরা হয়। কিন্তু রোববারের পর অধিনায়ক রোহিতের ক্যাবিনেটেও দুখানা আইসিসি ট্রফি ঢুকে গেল। একটা হচ্ছে টি-20 বিশ্বকাপ এবং আর একটা হচ্ছে চ্যাম্পিয়ন্স ট্রফি। আর 50 ওভারের বিশ্বকাপটা একটুর জন্য ছিটকে গেল। 19 নভেম্বর 2023-এ যদি পৃথিবীতে ট্রাভিস হেড নামক কোনো নরক যন্ত্রণা না থাকতো, অর্থাৎ ট্রাভিস হেড যেভাবে ভারতকে দুর্মুষ করে দিয়েছিলেন, নাহলে কিন্তু ওয়ানডে বিশ্বকাপটাও হয়ে যেত। অর্থাৎ মহেন্দ্র সিং ধোনি এবং রোহিত শর্মা কিন্তু ইকুয়াল হয়ে যেতেন, তিনজনের হাতেই তাহলে থাকতো চ্যাম্পিয়ন্স ট্রফি, অর্থাৎ যেটাকে মিনি বিশ্বকাপ বলা হচ্ছে, আর একটা হচ্ছে টি-20 বিশ্বকাপ এবং ওয়ানডে বিশ্বকাপ। কিন্তু মহেন্দ্র সিং ধোনি এবং রোহিত শর্মার মধ্যে তফাতটা রয়ে গেল। রোহিত শর্মা কিন্তু 50 ওভারের বিশ্বকাপটা, অর্থাৎ ওয়ানডে যে বিশ্বকাপটা, সেই বিশ্বকাপটা কিন্তু জিততে পারেননি, ফাইনালে অস্ট্রেলিয়ার কাছে হেরে যায়। আমরা জানি আহমেদাবাদে সেই ম্যাচ হয়েছিল 19 নভেম্বর 2023 সালে। আরও কয়েকটা তথ্য দেখে নেব। সেটা হচ্ছে 1983 কপিল দেবের নেতৃত্বে ওডিআই বিশ্বকাপ জয়, ফাইনালে প্রতিপক্ষ ছিল ওয়েস্ট ইন্ডিজ, আপনারা স্ক্রিনে দেখতেও পাচ্ছেন। 2024 সালে রোহিত শর্মার নেতৃত্বে টি-20 বিশ্বকাপ, ফাইনালে প্রতিপক্ষ দক্ষিণ আফ্রিকা ছিল। 2025-এ রোহিত শর্মার নেতৃত্বে চ্যাম্পিয়ন্স ট্রফি, যার ফাইনালে প্রতিপক্ষ ছিল নিউজিল্যান্ড। আপনারা সবাই জানেন ম্যাচটা দুবাই হয়েছিল কালকে। এছাড়া 2002 সালে চ্যাম্পিয়ন্স ট্রফিতে সৌরভ গাঙ্গুলির নেতৃত্বে শ্রীলঙ্কায় যুগ্ম বিজয়ী হয়েছিল ভারত। 2007 সালে মহেন্দ্র সিং ধোনির নেতৃত্বে টি-20 বিশ্বকাপ জয় 2007-এ দক্ষিণ আফ্রিকায় হয়েছিল, ফাইনালের প্রতিপক্ষ ছিল পাকিস্তান, মারাত্মক ম্যাচ হয়েছিল, আপনারা সবারই হয়তো মনে থাকবে। এছাড়া 2011 সালে কিন্তু ওডিআই বিশ্বকাপও কিন্তু মহেন্দ্র সিং ধোনির নেতৃত্বে কিন্তু সরি 2011 সালে মহেন্দ্র সিং ধোনির নেতৃত্বে ওডিআই বিশ্বকাপ জয়, এবং সেটা হয়েছিল ফাইনালে শ্রীলঙ্কা ছিল। এবং আপনারা জানেন এই খেলাটা হয়েছিল মুম্বাইয়ে। আর 2013 সালে মহেন্দ্র সিং ধোনির নেতৃত্বে চ্যাম্পিয়ন্স ট্রফি জয়, ফাইনালে প্রতিপক্ষ ছিল ইংল্যান্ড। তো এই হচ্ছে আইসিসির টুর্নামেন্টে ভারতের সাফল্য, অর্থাৎ কপিল দেব থেকে শুরু করে রোহিত শর্মা পর্যন্ত যদি সাফল্যের যদি জয়গাথা যদি আমরা লক্ষ্য করি পরপর, তো সেইভাবেই কিন্তু পত্রিকায়, বর্তমান পত্রিকায় কিন্তু দেওয়া হয়েছে। তো অত্যন্ত গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্সের জন্যে এবং অবশ্যই স্ট্র্যাটেজিকের জন্যও কিন্তু এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ।